নমস্কার, আমি সোমা। পাঁচই জুন দু হাজার পঁচিশ তারিখে বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। ব্রাজিলের রেকর্ড বনাঞ্চল পুনরুদ্ধারের অভিযান শুরু। অ্যামাজন জঙ্গল সংরক্ষণে ব্রাজিল সরকার এক কোটি গাছ লাগানোর মহাপরিকল্পনা হাতে নিয়েছে, যা আগামী পাঁচ বছরে পঁচিশ শতাংশ বনাঞ্চল পুনরুদ্ধার করবে। কেনিয়ায় নবায়নযোগ্য জ্বালানির বিস্তারে সোলার ভিলেজ চালু। কেনিয়ার একটি প্রত্যন্ত গ্রামে একশো শতাংশ সৌরশক্তি নির্ভর সোলার ভিলেজ চালু হলো, যা পরিবেশ বান্ধব উন্নয়নের দৃষ্টান্ত হিসেবে স্বীকৃতি পাচ্ছে। দক্ষিণ কোরিয়ায় পরিবেশ বান্ধব প্রযুক্তিতে স্কুল নির্মাণ। দক্ষিণ কোরিয়া নতুন প্রজন্মের জন্য প্রথম একশো শতাংশ কার্বন নিরপেক্ষ স্কুল উদ্বোধন করল, যেখানে সবকিছুই সৌর, বৃষ্টির পানি ও পুনর্ব্যবহারযোগ্য উপকরণে চলে। সিকিমে ভারতের প্রথম প্লাস্টিক মুক্ত জৈব শহর ঘোষণা। সিকিমের গ্যাংটক শহরকে একশো শতাংশ জৈব কৃষি এবং প্লাস্টিক বর্জন নীতিতে পরিচালিত শহর ঘোষণা করা হলো। এটি ভারতের প্রথম স্বীকৃত প্লাস্টিক মুক্ত জৈব শহর। সুন্দরবনে ম্যানগ্রোভ পুনরুদ্ধারে বৃহৎ গ্রিন বেল্ট গড়ে তোলা শুরু। পশ্চিমবঙ্গ সরকারের পরিবেশ মিশনের অংশ হিসেবে সুন্দরবনে এক কোটি ম্যানগ্রোভ গাছ লাগানোর প্রকল্প শুরু হলো, যা উপকূলীয় বন্যা রোধে সহায়ক হবে। মহারাষ্ট্রের রেল স্টেশনে সৌরশক্তি চালিত কুলিং সিস্টেম চালু। নাগপুর রেল স্টেশন ভারতের প্রথম সম্পূর্ণ সৌরচালিত পরিবেশ বান্ধব কুলিং সিস্টেম চালু করল, যা বছরে কুড়ি শতাংশ বিদ্যুৎ সাশ্রয় করবে। কলকাতার স্কুলে পরিবেশ শিক্ষা বাধ্যতামূলক নতুন পাঠ্যক্রম চালু। কলকাতার সমস্ত সরকারি ও বেসরকারি স্কুলে পরিবেশ ও জলবায়ু শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে, পরিবেশ বান্ধব জীবন চর্চায় ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করতে।